তোমাদের যে দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্য বই আছে, পাঠ্য বইয়ের মধ্যে যে বাংলাদেশ সিলেবাস সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আসতে পারে, চলো তোমাদের সেগুলো পড়িয়ে এবং বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথম প্রশ্ন গেছি বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান, এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যামিনী রায়ের অবদান বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করেন। গ্রাম্য পরিবেশে প্রকৃতি মৃৎশিল্পীদের সঙ্গে স্পর্শ যামিনী রায় প্রভাবিত করেন। চিত্রশিল্প শিক্ষা কলকাতা আর্ট কলেজে পড়াশোনা করে। ব্রিটিশ একাডেমি স্বাভাবিক বিরোধী রীতি ফরাসি ইমপ্রেশনিস্ট শিল্পচর্চা শুরু করলে মৌলিকতার জন্যে পটচিত্রে আকৃষ্ট হন। চিত্রকলা যামিনী বাংলার লোক লোকশিল্পের প্রতি গভীর আকর্ষণে যামিনী রায় মেদিনীপুরে বেলিয়াতোড়, কালীঘাট প্রভৃতি স্থান থেকে পট সংগ্রহ করে চিত্রভাষা অর্জন করেন। ভারতীয় চিত্রকলায় তার ছবি বা ভাব বিষয়ের অঙ্কন রীতি সমকালীন অন্য শিল্পীদের থেকে স্বতন্ত্র ছিল। চিত্র বৈশিষ্ট্য যামিনী রায়ের চিত্র বিশেষত্ব হল তার সমতল ও জল রঙে আঁকা। তার চিত্র চিত্রিত ছবিতে মানুষজন পশু পাখি অবস্থান পূর্ণ পট জুড়ে তার চারা তাছাড়া চরিত্রের আঁকা আঁকার ক্ষেত্রে বর্ডারের জন্য ব্যবহার করতেন। ছবির বিষয় যামিনী রায়ের ছবির বিষয় ছিল রামায়ণ, মহাভারতের নারী পুরুষ ইত্যাদি, আদিবাসী সমাজ, বাউল পশু ইত্যাদি। তারপরে বাংলা চিত্রকলার ইতিহাসে সুনয়নী দেবীর বিখ্যাত কেন? ঠাকুর পরিবারের সুশিক্ষিতা শিল্পী সুনয়নী দেবী হলেন বাংলার লোকচিত্রের শিল্পের চিত্রকর। তার ছবিতে স্বদেশী আনা ও সাহায্য বইয়ের প্রকাশ ঘটেছে। মুখ্যত জলরঙের মাধ্যমে কৃষ্ণলীলা, রামায়ণ মধ্যে চরিত্র অবলম্বন করে তার চিত্র রচনা প্রসার লাভ করে। তার আঁকা চিত্রগুলির মধ্যে অন্যতম হল রাধা, মা যশোদা, বাউল নৈপথ্যের ভূমিকা। তার প্রকৃত চিত্র দেখালে যেমন আলোকিত উজ্জ্বল ও আকাশ দর্শনে এক আশ্চর্য সিদ্ধ জগতের সন্ধান দিয়েছে। বাংলা চিত্র শিল্পকলার জগতে স্বশৈলীতে ও অরূপ চিত্র সৃজনে চিত্রকলার ইতিহাসে তিনি প্রসিদ্ধি লাভ করেন। চিত্রকলা চিত্রশিল্পে যামিনী রায়ের অবদান। লোকশিল্পে যামিনী রায় চিত্রকল্পের সূচনা করেছিলেন। ব্রিটিশ একাডেমি রীতিকে আশ্রয় দিয়ে চিত্রশিল্পী সুনয়নী দেবীর মতো তার লেখা শিল্প ভাবনায় সজাত অভিমান ফুটে উঠেছে। পটচিত্র বাংলা প্রান্ত থেকে পট সংগ্রহ করে তিনি চিত্র রচনা করেছিলেন এবং তার ছবির বিষয় রাম রাবণের রাম রামায়ণ ও মহাভারতের নারী পুরুষ যীশুখ্রিস্ট আদিবাসী সমাজ পশু পাখি সৃজনে সমতল রং চিত্রিত মানুষজন পশু পাখি বিস্তীর্ণ পট অবস্থান রয়েছে। নিজস্ব ঘরানার যশস্বী পটচিত্রকর হিসেবে বাংলা চিত্রকলায় সুনামধন্য শিল্পী যামিনী রায়। এবার নন্দলাল বসুর অবদান বা বিশেষত্ব চিত্রকলার। নন্দলাল বসুর চিত্রকলার বিশেষত্ব হলো বহু জীবনকে আশ্রয় করে তার ছবিগুলি প্রাণময়তার চাঞ্চল্যে উঠেছে। কলাভবনের আশ্চর্য শিল্পগুরু হিসেবে মৌলিক রচনা পর্যবেক্ষণ প্রকৃতি পর্যবেক্ষণ ও পরম্পরা অপূর্ব মেলবন্ধন ঘটিয়েছে। স্বচ্ছ জল রঙের ওয়াশ পদ্ধতি ছবির পাশাপাশি ঘন জল রঙের টেম্পোরারের কাজ তিনি তার ছবিকে অন্যতম মাত্রা দান করেছেন। প্রকৃতি পর্যবেক্ষণের ছবিতে তার সামান্য দক্ষতা, বিচক্ষণতা তাকে বিশ্বস্ত করেছে। রবীন্দ্রনাথ সহজপাঠ গল্প অলঙ্কার শিল্পীর নাম লেখো এবং শিল্পীর কয়েকটি ছবির নাম উল্লেখ করো। রবীন্দ্রনাথ সহজপাঠ গল্প অলঙ্কার শিল্পী নন্দলাল বসু। তার আঁকা ছবিগুলি সতী, পার্থসারথী, হলঘর্ষণ ও রাঙামাটির পথ। শিল্পী রামকিঙ্কর বেইজ সম্পর্কে লেখো। বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইজ শুধু একটা ভাস্কর্য নয়, শিল্প চিত্রশিল্পে তার সমান দক্ষতা পরিচয় দিয়েছে। ছবিগুলি প্রকৃতিকেন্দ্রিক ও গ্রামীণ জীবন। সিমেন্ট আর বোলপুরের কাকর মাটি মিশিয়ে শান্তিনিকেতনের উন্মুক্ত প্রাচীর নির্মাণ করেছে বহু বিশালাকার ভাস্কর্য। তার ভাস্কর্যে প্রকৃতি তার গ্রামীণ সমাজচিত্র যেমন ফুটে উঠেছে। ভাস্কর্যগুলোর মধ্যে অন্যতম হলো সাঁওতাল দম্পতি সুজাতা কচ ও দেবযানী হাটের পথের যক্ষ যক্ষীর মূর্তি। শিল্প শিল্পচিত্র প্রসাদ ভাস্কর্যের চিত্র সম্পর্কে লেখো। এখানে চিত্র বাংলা চিত্রকলা সংক্রান্ত ইতিহাসে অন্যতম একজন বাস্তববাদী লিষ্ট শিল্পী হলেন চিত্তপ্রসাদ ভট্টাচার্য। তার কালি ব্যবহার ও প্রয়োগে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার ছবি আলোচ্য ছোঁয়ায় দ্বন্দ্বের দুর্যোগের মর্মান্তিক মুহূর্তগুলি প্রাণবন্ত করে ফুটে উঠেছে। দুর্ভিক্ষের পরবর্তী বছরগুলি শ্রমিক ধর্মঘট ও হ্যারিং বেল ও ছাত্র আন্দোলনের ছবিতে প্রায়শই কেন্দ্রীয়ভাবে অবস্থান করতে দেখা যায় এবং জোরালো প্রতিবাদ। আবহ পট পট কি কীভাবে অঙ্কিত হয়? পট হল লৌকিক সাহিত্যে লোকশিল্পের এক অপ্রাচীন মাধ্যম। পট পট কথার অর্থ হলো চিত্র। আচ্ছা, পটের গান পটের গান কি? পটের গান উপাদান বৈচিত্র্য লেখন। পৌরাণিক লোকগাথা ভিত্তিক কাহিনী ছিল পটের উপজীব্য বিষয়। আমাদের দেশে মূলত বেদে সম্প্রদায়ের লোকেরা গ্রামে ঘুরে ঘুরে সুরে এইসব পটের গান কাহিনী বর্ণনা করেন। এইসব গান কাহিনী পটের গান নামে পরিচিত। বিভিন্ন ধর্মীয় সামাজিক অনুষ্ঠান গান বাংলার বিনোদনের অন্যতম উপাদান হয়ে উঠেছে এবং গায়নরা বিভিন্ন সুরে গান গাইতেন। তন্মধ্যে পূর্ববঙ্গের গাজীর পট এবং সত্যপীরের পট ছিল অনবদ্য। কালীঘাটের পট সম্পর্কে লেখো। উনিশ শতকে বাংলা প্রসিদ্ধ পেয়েছিলেন কালীঘাটের পট। প্রাচ্য প্রাচ্যের চিত্রশিল্প মিশিয়ে পট তৈরি হতো। এই পটে হিন্দু দেবদেবীর ছবি চিহ্ন থাকতো। সমাজ লোকেরা কালীঘাটে কালীঘাটের পটকে বিশেষ সামাজিক স্বীকৃতি দিয়েছে। প্যারিসে বিক্রিত কালীঘাটের পট কিনেছিলেন চিত্রশিল্পী পাবলো পিকাসো। চিত্রকর ফার্নান্ড লেজের চিত্রশিল্পে কালীঘাটের পটের ছায়া পড়েছে। হেমন্ত এলোকেশী এই পটশিল্পের উজ্জ্বল উদাহরণ কালীঘাটের পট তৎকালীন সময় এক কড়ি মূল্যে বিক্রিত হওয়ার প্রচুর ক্রয় করার জন্য ভিড় জমায়। কালীঘাটের পট বৈচিত্র্যপূর্ণ খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছিল। শিল্পধারাটি একটি পরিচয় বিবৃতি প্রস্তুত কর। পট দ্বাদশ ও ত্রয়োদশ শতকে বাংলার পটচিত্র প্রসার লাভ করে। পট শব্দের একটি অর্থ হল আবিধানিক অর্থচিত্র। কাগজ আবিষ্কৃত না হওয়া পর্যন্ত পট হিসেবে কাপড়ই ব্যবহার করতো। পট কাপড় কাগজের যারাই তৈরি করতো না কেন তার উপর অঙ্কিত চিত্রই পটচিত্র। তারপরে এই পর্যন্ত বললে এটা হবে। লোকচিত্রের উপকরণ কিন্তু পট তৈরির জন্য কাপড়ের উপর আঠা মিশ্রিত কাদা গোলা কিংবা গোবর মিশ্রিত কাদা গোলা লেপনের মাধ্যমে শুকিয়ে তারপর খড়িমাটি লেপনের চিত্রাঙ্কনে উপযুক্ত রং দিয়ে তারপরে কাজ করা হতো। পটশিল্পীরা পড়ুয়া, চিত্রকর চিত্রকর প্রভৃতি লোক সমাজে পরিচিত লোক সংস্কৃতির বিশেষ রীতিকে ধর্মনিরপেক্ষ ও সংস্কৃতি বোধের পরিচয় পরিচয় পায়। পটশিল্পের ধারা। পটশিল্পের যে পটুয়ারা যে পটচিত্র নির্মাণ করতেন তাতে উপস্থিত লোককাহিনী কিংবা পুরাতন মিশ্রিত কাহিনী আজ আমাদের মূলত বেদে সম্প্রদায়ের লোকেরা গ্রামে গ্রামে ঘুরে সেই কাহিনী বর্ণনা করত। ধর্মীয় সামাজিক অনুষ্ঠানে বিনোদন ছিল পটের গান গায়নরা গান গানতেন এবং চণ্ডীলীলা, রামায়ণ, মহাভারত, পদ্মপুরাণ, কাজীর পট ও সতীপীরের কথা অবলম্বন করতেন। চিত্রকলা চিত্র গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান। গগনেন্দ্রনাথ ঠাকুর তিনি ঠাকুরের ভ্রাতৃপুষ্ট। গগনেন্দ্রনাথ ঠাকুর চিত্রাঙ্কন শিক্ষা গণেশ আর্ট স্কুলের এক শিক্ষক হরিচরণ বসুর কাছে সেই শিক্ষার সার্বিক বিকাশ ঘটে। তার বয়স তার পরিণত বয়সে পাশ্চাত্য শিক্ষার জল জল রং চিত্রাঙ্কনে অপূর্ব দক্ষতা থাকলেও তিনি পরে কালি তুলি ওয়াশের কাজে পরিণত হয়ে ওঠেন। এই ব্যাপারে শিক্ষাগুরু জাপানি চিত্রকর টুইকানা আর হেসিদা এই পদ্ধতিতে বারোটি কাকের ছবি টুয়েলভ ইঙ্কস স্কেচেস নামে অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো এক সালে। সিংরুটে ছবি আঁকার মাধ্যমে আলো ছায়ার রসিকতা ফুটিয়ে তোলে গগনেন্দ্রনাথ ঠাকুরের আর একটি বিশেষত্ব। এছাড়া ছবিতে পশ্চিমী কণিকতা ছবি স্পেসকে জ্যামিতি রীতিকে ভেঙে নিয়ে স্বতন্ত্র বিষয়কে সুদক্ষ করে প্রয়োজন দেখা প্রয়োগ দেখা যেত। তার চিত্রকলায় বাস্তবধর্মী হওয়ায় ফরাসি শিল্প প্রভৃতি উপাদানকে তিনি বঙ্গশিল্পে প্রয়োগ করতে উদ্যোগী হন। বাংলা চিত্র চিত্রকলায় ইতিহাসে যামিনীর অবদান লেখো। বাঁকুড়া জেলার বেতি বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করায় গ্রাম্য পরিবেশে প্রকৃতি ও মৎশিল্পীদের স্পর্শে যামিনী রায় প্রভাবিত করে। চিত্রকল শিল্প কলকাতা আর্ট কলেজে পড়াশোনার সময় ব্রিটিশ একাডেমি বিরোধী রীতি ও ফরাসি ইমপ্রেশনিস্ট শিল্পচর্চা শুরু করলে মৌলিকতার পথ পৃষ্ঠে আকৃষ্ট হন পটচিত্রে আকৃষ্ট হন। চিত্র শিল্পচর্চা বাংলা লোক লোকশিল্পের প্রতি গভীর আকর্ষণ যামিনী রায় মেদিনীপুর বেতাল কালীঘাটিতে পর্যন্ত এবং তোমাদের তাই বলে দিয়েছি যামিনী রায় হয়ে গেছে। আর এই পর্যন্ত উদ্যোগী হন। কেমন লাগলো কমেন্ট করে জানাও।